বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বগুড়া ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই পদসভায় বিশাল পদযাত্রায় আমাদের আইনজীবী ফোরামের সকল সদস্য অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন এই বৃষ্টি উপেক্ষা করেও আমাদের আইনজীবীগণ আজকের এই রাজপথে তারা আছে এবং সারা জীবন এই রাজপথেই থেকে আন্দোলন করবে ইনশাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বগুড়া জেলা আইনজীবী ফোরামের সাবেক সাধারণ সম্পাদক, বগুড়া বারের সাবেক সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মোজাম্মেল হক, জনাব অ্যাডভোকেট মোজাম্মেল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বগুড়া কেন্দ্রীয় কমিটির অংশ হিসেবে বগুড়ায় আয়োজিত আজকের এই পদযাত্রার এই পদযাত্রার সভাপতি অ্যাডভোকেট আব্দুল বাসেত, সাধারণ সম্পাদক বগুড়া বার সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার আইনজীবী ভাই ও বন্ধুরা, প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমাদের একটি কেন্দ্রীয় কর্মসূচী। কেন এই কেন্দ্রীয় কর্মসূচী, কি জন্য এই কেন্দ্রীয় কর্মসূচি? শুধু এক মিনিট বলেই শেষ করব। যে সকল ফ্যাসিস্টের বিচারক এই সতেরো বছর ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা রাখার জন্য আইনের কলম নিয়ে অবৈধ রায় দিয়ে তাদেরকে ক্ষমতা রেখেছে, তাদের বিরুদ্ধে আজকে আমাদের এই আন্দোলন। প্রিয় বন্ধুরা আমার, সুতরাং আমি বলতে চাই, উচ্চ আদালত থেকে শুরু করে নিম্ন আদালতে যে সকল ফ্যাসিস্ট সরকারের বিচারক আছেন, আপনারা হুঁশিয়ার হয়ে যান। এখন থেকে আপনারা কলম ঠিকভাবে চালাবেন, যদি না পারেন তাহলে এই ফ্যাসিস্ট সরকারের মতো আপনাদের এখান থেকে বিদায় নিতে হবে। প্রিয় বন্ধুগণ, পরিশেষে আপনাদের আগামী দিনে যে কোনো আন্দোলনে আপনারা আইনজীবীদের সঙ্গে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সিনিয়রকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বগুড়া ইউনিটের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ অ্যাডভোকেট মোহাম্মদ আলী আসগর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বগুড়া জেলা ইউনিটের উদ্যোগে আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকের যে পদযাত্রা এবং পদযাত্রা পরবর্তী যে সমাবেশ, এই সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বগুড়া ইউনিটের নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট জনাব এবং পিপি অ্যাডভোকেট জনাব আব্দুল বাসেত উপস্থিত রয়েছেন, নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মতিন সহ বিভিন্ন নির্বাচিত প্রতিনিধিবৃন্দ। আমার বক্তব্যের শুরুতে আমি তাদেরকে নবনির্বাচিত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং তাদের একটা প্রথম কর্মসূচি। সম্মানিত আইনজীবী এবং জনগণ, আমরা সবাই জানি যে স্বাধীনতা যুদ্ধে আপনারা যারা শহীদ হয়েছেন এবং যারা জুলাই আগস্টে যে বিপ্লবে যারা শহীদ হয়েছেন, আমি বক্তব্যের শুরুতে আমি তাদের রাস্তায় মাগফিরাত কামনা করি। এবং আজকের দিনে আমি আপনাদেরকে একটাই কথা জানাতে চাই, সেটা হচ্ছে যে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে সতেরো বছর বিরোধী দলে আমরা যে পথে ঘাটে যে আন্দোলন করেছি, জীবন বাজি রেখেছে, শত শত হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছে, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যার প্রতিফলন ঘটে গেছে এই জুলাই আগস্ট পাঁচই বিপ্লব আগস্টের মধ্য দিয়ে হাসিনা সরকার পতনের মাধ্যমে এবং হাসিনা পলায়নের মাধ্যমে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই বিপ্লব সংগঠিত হয়েছে, আমরা সবাই আজকের দিনে এই শপথ নিব যে সেই আশা আকাঙ্ক্ষা যেন আমরা বাস্তবায়ন করতে পারি, ধারণ করতে পারি, তবেই সেই জুলাই বিপ্লবের আশা আকাঙ্ক্ষা আজকে সার্থক হবে। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী দিনের চল চলা পথ আমাদের আরো সুগম হবে।
ধন্যবাদ, ধন্যবাদ নারী ও শিশু পিপি আলী আসগর সিনিয়রকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাবেক সভাপতি, বগুড়া বারের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান সভাপতি জনাব আতাউর রহমান খান মুক্তার সিনিয়রকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পদযাত্রা শেষে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে আমি আপনাদের সামনে একথা বলতে চাই, আজকে আমাদের এই পথসভার সম্মানিত আজকে আমাদের আইনজীবী ফোরামের নবনিযুক্ত সভাপতি সাহেব, সাধারণ সম্পাদক, উপস্থিত সাবেক সাধারণ সম্পাদক, সভাপতি সহ আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দীর্ঘ বছর পর্যন্ত আমরা লড়াই সংগ্রামী রাজপথে থেকে আমরা এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি। সেই পতন ঘটানোর পরেও ষড়যন্ত্র থেমে নাই। আমাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র চলছে।
এবং ষড়যন্ত্রের মাত্রা হিসাবে আপনারা জানেন, সারি পরিণাম হিসাবে আজকে সুপ্রিম কোর্টে পর্যন্ত নিয়োগে অনিয়ম করছেন। সেই নিয়োগের প্রতিবাদে সুপ্রিম কোর্টে পর্যন্ত আন্দোলন খুশি দাঁড়া বেড়ে উঠেছে। আমরাও তারই প্রতিবাদ করি, আমরা তার নিন্দা জানাই। অবিলম্বে সেই সুপ্রিম কোর্ট নিয়োগ আদেশ, দ্বিতীয় অধ্যাদেশ বাতিল করে অবশ্যই সংশোধিত আকারে সবার আলোচনার ভিত্তিতে যোগ্য ব্যক্তিদেরকে নিয়োগ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। তার সাথে সাথে আজকের এই সফলতার জন্য যারা আমাদের কর্তৃপক্ষ কর্মকর্তা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আমাদের আন্দোলনে আমাদের সাথে থাকে এই দেশকে মুক্ত করার জন্য এবং এই দেশে ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্রকারীদেরকে মুক্ত করার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সিনিয়রকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা, অন্যতম নেতা, বগুড়া বারের সাবেক সভাপতি, বগুড়া বগুড়া জজ কোর্টের জিপি, বগুড়া বার কাউন্সিলের সদস্য জনাব অ্যাডভোকেট শফিকুল ইসলাম টুকু সিনিয়র, জনাব অ্যাডভোকেট শফিকুল ইসলাম টুকু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সৈনিক এক হও, লড়াই করো। এ যে জিয়া জনতা, জিয়ার সৈনিক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
মার্চ ফর জাস্টিস করার পর আজকে এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বিজ্ঞ আইনজীবী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। যেহেতু দুর্যোগপূর্ণ আবহাওয়া, সবাই বৃষ্টিতে আমরা ভিজছি, আমাদের অনেক বয়স হয়ে গেছে, যে কোনো সময় অসুখ বিসুখ আমাদের আসতে পারে। সুতরাং সকল বক্তাদের যে বক্তব্য দিয়েছে সবকিছু আমার বক্তব্য হিসেবে অ্যাডাপ্ট করে নেন। আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সিনিয়রকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বগুড়া ইউনিটের সাবেক সাধারণ সম্পাদক, বগুড়া বার সাবেক সভাপতি, বগুড়া বারের সাবেক সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব advocate A K M Saiful Islam, জনাব advocate A K M Saiful Islam.
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমাদের জাতীয়তাবাদী আইনজীবী পরিবার থেকে নবনির্বাচিত সুযোগ্য সভাপতি এবং সুযোগ্য সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মতিন দুজনার নেতৃত্বে আজকের এই বগুড়া আইনজীবী ফোরামের পদযাত্রা উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি, বগুড়া জেলার বগুড়া জেলার পিপি পাবলিক প্রসিকিউটর, জেলা বিএনপির বর্তমান সহ সভাপতি অ্যাডভোকেট জনাব আব্দুল বাসেত উপস্থিত আছেন। বগুড়া বার কাউন্সিলের সম্মানিত সদস্য সহ আমার সিনিয়র জুনিয়র ভাই বোন সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না। আজকের এই দিন গত এক বছরের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন ছিল ভাই আমার। এই দিনও বৃষ্টি হয়েছিল, রহমতের বৃষ্টি হয়েছিল। আজকে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, বিচার বিভাগের বিরুদ্ধে ফুসে উঠে আজকে আমরা এই বৃষ্টির মধ্যে পদযাত্রা করেছি। এটা আমাদের কোনো দুঃখ না, কষ্ট না, রোগ না, বেলা না, ব্যাধি নয়। আমরা বিগত সতেরো বছর হলো আন্দোলন করেছি। সতেরো বছরের মধ্যে আমার মনে পড়ে সবচেয়ে বড় আন্দোলন শুরু হয়েছে আজকে যে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক, একটা পিশাচ এবং নরঘাতক, গণতন্ত্র হত্যাকারী, উনি বিচার বিভাগের কলঙ্ক, শেখ হাসিনার প্রথম স্বৈরাচারের দোষর শুরুটা করেছিলেন উনি। উনি আজ জেলে আছেন, আইনজীবী পাচ্ছেন না, মানিক সাহেব কলার পড়া শুয়ে থাকে। সুতরাং সাবধান হয়ে যান। আগামী দিনে আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান আহ্বান করেছেন সাম্য, সাম্য, সমতা এবং ন্যায় বিচার ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা করার জন্য, গড়ে তোলার জন্য। আমরা আইনজীবীরা যে কোনো লড়াই সংগ্রামে বিগত সতেরো আঠারো বছর আন্দোলন করেছি, আরো করব। প্রয়োজনে আমরা আমাদের আইন বগুড়া আইনজীবী পরিবার বগুড়ার জনগণকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন করে যতক্ষণ না পর্যন্ত আমাদের গণতন্ত্র ফিরে না আসবে। গণতন্ত্র নিয়ে থানায় বানাই করার কোনো সুযোগ নাই। গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হলে আগামী বছর ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান।
ধন্যবাদ সিনিয়রকে। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আপনারা জানেন গত বছরের এই জুলাই আগস্টের আন্দোলনে না আন্দোলনে শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে পালিয়ে বৃষ্টির মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং কোথায় আছে ভারতে না পৃথিবীর কোন জায়গায় আমরা জানি না। আমাদের মনে হয় এই শেখ হাসিনা ওসামা বিন লাদেনের খালাতো ভাই।
বগুড়া জজ কোর্টের পিপি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুল বাসের, জনাব অ্যাডভোকেট আব্দুল বাসের সিনিয়রকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
মার্চ ফর জাস্টিস কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে আজকে আইনজীবী ফোরাম, আইনজীবী ফোরামের সকল সদস্য আপনারা রাজপথে পদযাত্রার মাধ্যমে এই পালন শেষে এই সভায় উপস্থিত আছেন আইনজীবী ফোরামের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আমি সময় ব্যয় করব না, একটা কথা শুধু বলি, সেটা হলো জুলাইয়ের চব্বিশ সালের যে আন্দোলন, সে আন্দোলনে আইনজীবী ফোরাম বগুড়া ইউনিট রাজপথে ছিল বৃষ্টির মধ্যেই। আজকে আমরা প্রমাণ করে দিয়েছি বৃষ্টির মধ্যে আন্দোলন করতে হলেও সেটার জন্য জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম প্রস্তুত আছে। আমরা ন্যায় বিচার চাই খায়রুল হকের, যিনি গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দিয়েছেন, বেগম জিয়ার বাড়ি কেড়ে নিয়েছেন, যিনি এদেশের রাষ্ট্র ক্ষমতা হাসিনাকে কুক্ষিগত করার সার্বিক সহযোগিতা দিয়েছেন, তার আমরা বিচার চাই। আমরা বিচার চাই জুলাই আগস্টে এই গণতন্ত্র উদ্ধারের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে যারা রাজপথে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের বিচার দাবি করে যে মামলাগুলি হয়েছে সেই মামলায় আমরা আমরা দাবি করি অবিলম্বে মামলাগুলিতে চার্জশিট দাখিল হবে এবং কোর্টে বিচার হবে, সেইটার আমাদের দাবি। আমরা বিচার চাই যে গণতন্ত্র ধ্বংসের জন্য শেখ হাসিনার সরকার সহ যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে যে মামলাগুলি হয়েছে তড়িৎ চার্জশিট দাখিল হোক এবং বিচারের কাঠগড়ায় তাদেরকে আমরা পাই। বিদেশ থেকে যত ষড়যন্ত্রই করুক, বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ কোনোভাবেই থেমে থাকবে না। স্বৈরাচার শেখ হাসিনার দোসরদের বিচার বাংলাদেশের বাড়িতে হবে এবং এটা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা দাবি করি অবিলম্বে যারা আসামি ছিলেন, এইসব আন্দোলনে যারা জড়িত ছিল, গুলি করে মানুষ হত্যা করেছে, তাদেরকে গ্রেফতার বৃদ্ধি করতে হবে, এটা প্রশাসনের কাছে আমরা দাবি করি। আজকে আজকে অনেক কথাই আমাদের আছে, অনেক কথাই বলতে হয় যে বৃষ্টির মধ্যে আমরা আজকে কর্মসূচি পালন করছি। আমরা জানি অনেকের জীবন চলে গেছে গত বছর, এবছর আমরা অনেকেই এই বৃষ্টি ভেজার জন্য অসুস্থ হয়ে পড়বো। আমাদের মৃত্যু যদি হয় আমাদের কোনো কর্মসূচি থামিয়ে থাকবে না, ইনশাআল্লাহ আমরা সেগুলি পালন করব। আমরা ন্যায় বিচার এই বাংলাদেশের প্রতি বাড়িতে প্রতিষ্ঠা হোক। একত্রিশ দফার মধ্যে তারেক রহমান সাহেব যে ন্যায় বিচারের কথা বলেছেন, সেই ন্যায় নীতির ভিত্তিতে বাংলাদেশের বিচার সকল মানুষই তার সুবিধা ভোগ করুক, এই আশা, এই প্রত্যাশা আজকের দিনে এই পদযাত্রার মাধ্যমে আমরা করতে চাই। আমরা সকলকে বলতে চাই, যারা বিচারের সঙ্গে সম্পৃক্ত আছেন, অফিসার ভাইয়েরা, আপনারা ন্যায় বিচার করবেন, ন্যায়ের দিকে তাকিয়ে থাকবেন। স্বৈরাচারের দোসর হয়ে কোনো কর্মকাণ্ড যদি আপনারা করেন, পদচ্যুত হয়ে বাড়িতে বসে থাকতে হবে, এটা মাথায় রাখবেন। আমরা বেশি কথা বাড়াবো না। আজকে অংশগ্রহণ আপনারা করেছেন, বৃষ্টির মধ্যে কেউ কোনো প্রকারের, আপনারা বয়স হয়ে গেছে অনেকেই বলেছেন, অনেকেই ষাট পঁয়ষট্টি সত্তর বছরের নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, ইয়াং মেয়েরা উপস্থিত হয়েছে, তারা আন্দোলন করেছে, লড়াই সংগ্রাম করেছে, আর রাজপথে বিগত সময়ে করেছে। আগামী দিনে ইনশাল্লাহ আমরা আইনজীবী ফোরামের যে পতাকা, সেটাকে ঐক্যবদ্ধ রেখে, আমাদের শক্তি সমুন্নত রেখে যত প্রকারের আন্দোলন, যত প্রকারের কেন্দ্রীয় কর্মসূচি ফোরামের মাধ্যমে আসবে, সেগুলি ইনশাল্লাহ আমরা উদযাপন করব। এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের।